নমস্কার, আজ জানব সিংহ লগ্নে চন্দ্র থাকলে, অর্থাৎ সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিছু প্রভাব, কিছু করণীয়, কিছু বর্জনীয়। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের সঙ্গে পাচ্ছি, ভালো লাগে, আপনারা ভিডিও দেখেন এবং যদি পারেন আপনাদের কিছু বক্তব্য কমেন্ট করবেন, জানতে পারবো যে আপনাদের ঠিক কেমন লাগছে বা আপনারা কী কী বিষয় জানতে চান। বিষয়ে আসি, সিংহ রাশি। সিংহ রাশিতে চন্দ্র তিনটি নক্ষত্রে থাকতে পারে, একটি মঘা নক্ষত্র, দ্বিতীয় পূর্ব ফাল্গুনী আর তৃতীয় উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্রের বিংশতির অধিপতি কেতু, পূর্ব ফাল্গুনীর বিংশতির অধিপতি শুক্র এবং উত্তর ফাল্গুনী বিংশতির অধিপতি রবি, এবং রবির নিজস্ব রাশি এটি। সেই জন্য এই রাশিটি বেশ ইম্পর্টেন্ট চন্দ্রের জন্য, কারণ চন্দ্রের দ্বিতীয় ভাবও এটি এবং চন্দ্রের অস্তিত্ব কিন্তু রবির আলোর জন্য, অর্থাৎ চন্দ্রকে আমরা দেখতে পাই একমাত্র রবির আলো থেকেই। যদিও রবির অবর্তমানে চন্দ্রকে পরিষ্কারভাবে দেখা যায়, কিন্তু চন্দ্রের যে আলো, চন্দ্র যে উদ্ভাসিত হয় সেটা রবির আলোতেই। সেজন্য রবির রাশিতে চন্দ্রের একটা তাৎপর্য থাকে, বিশেষ তাৎপর্য থাকে। এবং এখানে চন্দ্র যেহেতু কালপুরুষের পঞ্চম রাশি, সেই জন্য এখানে মানসিক দিক থেকে একটু পরিণত রোল প্লে করে। কিন্তু কিছু কিছু বিষয় জটিল হয় জীবনে, যেগুলো একটু খেয়াল রাখা প্রয়োজন। প্রথমে আসি, সিংহ রাশিতে মঘা নক্ষত্র যদি হয় তাহলে জাতকের বা জাতিকার জীবনে কি কি প্রভাব দেখা দিতে পারে। প্রধানত এখানে কেতু যেহেতু কোনো রাশি আধিপত্য নেই, হ্যাঁ, সেই জন্য কেতুর অবস্থানটা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে অবশ্যই। কেতু দ্বাদশে আছে না পঞ্চমে আছে না নবমে আছে না ষষ্ঠে আছে, সেই হিসেবেও জীবনে বিশেষ বিশেষ বিষয়কে আমরা জানতে পারি, দেখতে পারি। কিন্তু প্রধানত কেতুর নক্ষত্রে যেহেতু মঘা নক্ষত্র হিসাবে দেখতে গেলে এটি একটি রাজস্বিক নক্ষত্র, কারণ মঘার সিম্বল হচ্ছে গিয়ে সিংহাসন, সিংহ রাশিতে আসন, সেই জন্য সিংহাসন, অর্থাৎ বিষয়টা রাজসিক এবং খুব হাইফাই ব্যাপার স্যাপার। অর্থাৎ জীবনে প্রতিষ্ঠা বা জীবনের প্রতিপত্তি বা নাম যশের একটা রাস্তা খোলা থাকে এবং সেটা আসে বিশেষত পূর্বপুরুষ থেকে। হয়তো দেখা গেল পিতৃপুরুষের মধ্যে কারোর কোনো গুণ জাতক বা জাতিকার মধ্যে এসছে, বা তাদের কোনো বিশেষ ধারা এনারা বহন করছেন, বা বিশেষ এক কৃতি যেটা পূর্বতন কোনো জ্ঞান থেকে এনারা নিয়েছেন এবং সেটাকে ক্যারি ফরওয়ার্ড করছেন বা সেটাকে আরো পলিশড ওয়েতে বা রিফাইন্ড ওয়েতে প্রেজেন্ট করছেন। কারণ কেতু এখানে যেহেতু কেতু তো ব্রেন থাকে না, কিন্তু ইনটিউশন ব্যাপারটা খুব থাকে, বা যেটা আমরা জেনেটিক্যালি যে নলেজটা পাই বা পূর্বপুরুষ থেকে যে জ্ঞানটা পাই সেটাকে রিফাইন করে দেওয়ার একটা ভালো যোগ তৈরি করে। এবং এই জাতক জাতিকাদের পূর্বপুরুষের কোনো বিষয়ের সঙ্গে যুক্ত থাকাটা ভালো। এনারা সাধারণত যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনটাকে, সেটা সমাজের ট্র্যাডিশন হতে পারে, দেশের ট্র্যাডিশন হতে পারে, বা নিজেদের বংশের কোনো ট্র্যাডিশন হতে পারে, সেটাকে মানার বিষয়ে বেশ সচেতন থাকেন, থাকাটা ভালো। এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে পিতৃপুরুষকে স্মরণ করা, বিশেষ বিশেষ দিনে পিতৃপুরুষকে স্মরণ করা, বা এখানে পিতৃপুরুষ কেন বলা হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে সিংহ যেহেতু পিতার কারক হিসাবে দেখা হয়, এখানে মাতা চন্দ্র, হ্যাঁ, বসে আছে পিতার ঘরে, অর্থাৎ আমাদের যে পিতৃসত্তা সেখানে মা বসে আছে, বা আমাদের মন বসে আছে পিতৃপুরুষের আভিজাত্যের দিকে। এটা একটা বড় বিষয়। এরপরে চন্দ্রের অবস্থান যদি হয় শুক্রের নক্ষত্রে পূর্ব ফল্গুনী, পূর্ব ফাল্গুনী, ফাল্গুনী বেসিক্যালি আমাদের কর্মকে রিপ্রেজেন্ট করে, এবং যেহেতু শুক্র এবং পঞ্চম রাজ, আমরা যদি কালপুরুষের ছক দেখি সেখানে পঞ্চম, এই পঞ্চম এবং শুক্র সেখানে চন্দ্রের অবস্থান, সেই জন্য এই নক্ষত্রটি একটি বিশেষ ভাব নিয়ে আসে যেটা ক্রিয়েটিভিটির দিকে ভালো, অর্থাৎ ক্রিয়েটিভ জগতের জন্য এটি খুব ভালো। মানুষজনের সঙ্গে মেলামেশা, সকলের সঙ্গে মানে যোগাযোগ রাখা বা নিজেকে ক্রিয়েটিভ দিক থেকে সুন্দরভাবে মেলে ধরার একটা বেশ সুন্দর যোগ তৈরি করে এই শুক্রের নক্ষত্রে। এবং অবশ্যই দেখতে হবে শুক্র অবস্থান কোথায়। সেই জন্য সবাই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকলে এরকম রেজাল্ট পাবেন এমন নয়, দেখতে হবে তার ছকে শুক্রটি কোথায় বসে আছে। কিন্তু বিশেষত এটা যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সেই জন্য এই নক্ষত্র অনেক অ্যাচিভমেন্টের রাস্তা তৈরি করে দেয়, অর্থাৎ অনেক কিছু জীবনে যে সময় পূর্ব ফাল্গুনী, কারণ মঘা হচ্ছে পূর্বপুরুষ, তারপরে হচ্ছে বর্তমান, অর্থাৎ আমরা এখন যেটা পেয়েছি সেই যোগে আমরা যেহেতু অনেক কর্ম করার একটা সুযোগ পাই, সেই জন্য নিজেকে মেলে ধরার একটা সুন্দর অবস্থান দেয় এই শুক্র ক্রিয়েটিভিটির দিক থেকে। এবং ক্রিয়েটিভ থাকাটাও এই লগ্নের এবং এই নক্ষত্রগত জাতকদের জন্য খুব ভালো। এবং শুক্রের দশায় যেহেতু জন্ম হয়, সেই জন্য শুক্রের দশা যদি প্রথম দিকে জন্ম হয় তাহলে কুড়ি বছর বয়স অবধি, অর্থাৎ দেখা গেল এক দু বছর বয়সে যখন শুক্র দশা শুরু হয়েছে তখন কারো যদি জন্ম হয় তো প্রায় আঠারো উনিশ অব্দি কুড়ি শুক্রের দশা থাকে এবং শুক্রের অবস্থান যদি ভালো থাকে তাহলে সে ন্যাচারালি ছোটবেলা থেকেই একটা চাইল্ড প্রডিজি হিসেবে পরিচিত হতে পারে, বা সেখানে দেখা গেল হয়তো ছোটবেলা থেকেই তার প্রতিভার অন্যরকম বিকাশ ঘটে। পূর্ব ফাল্গুনী হচ্ছে খাটের একটা প্রান্ত, সেই জন্য এসব জাতক জাতিকাদের বিছানায় বসে পড়া বা বিছানায় থাকা, বিছানায় বসে স্টাডি করার একটা প্রবণতা তৈরি হয়। কাজ করে বিছানার উপরে বসে, কোনো ক্রিয়েটিভিটি করে বিছানার উপরে বসে, একটা সহজাত একটা প্রবৃত্তি তৈরি করে। এরপরে আসে রবি নক্ষত্র, রবি উত্তর ফাল্গুনী। তো পূর্ব ফাল্গুনীতে আমরা যে কাজগুলো করি, যে রেজাল্টগুলো আমরা হয়তো এনজয় করি, সেটারই একটা পরিণতি বা একটা প্রাপ্ত বিষয়টা, মানে একটা পরিণত বিষয় দিতে পারে উত্তর ফাল্গুনীতে। উত্তর ফাল্গুনীর যেহেতু এই বিছানা, তো এখানে রেস্ট করা বা একটা বিশ্রাম করার বিষয়টা এখানে থাকে। তবে এখানে ওই ক্রিয়েটিভ ব্যাপারের থেকে এখানে ম্যানেজমেন্ট ব্যাপারটা একটু বেশি থাকে। অর্থাৎ এখানে আমি হয়তো যা ক্রিয়েটিভিটি আগে ছিল ছিল বা ক্রিয়েটিভ বিষয় কিছু একটা থাকলো, সেটাকে মার্কেটিং করা বা ম্যানেজমেন্টের দিকে নিয়ে যাওয়া বা ব্যবসাগত পরিবর্তন করা বা লোকজনের সামনে মেলে ধরার প্রবণতা বেশি থাকে। পূর্ব ফাল্গুনীতে কি হয়, কোনো আর্টকে আপনি এনজয় করতে পারেন। উত্তর ফাল্গুনীতে বিষয় কি হয় যে হয়তো আপনার কাছে কিছু বিশেষ জিনিস আছে, সেটাকে আপনি মার্কেটিং করছেন বা অন্যের কোনো বিষয়টা নিয়ে মার্কেটিং করার একটা প্রবণতা তৈরি করে। হুম কারণ হচ্ছে এখানে শুক্রের সেই ক্রিয়েটিভ টাচটা না থাকলেও এখানে রবির মার্কেটিং বা লোকের সামনে মেলে ধরা এবং পঞ্চম যেহেতু সেই বিষয়টা থাকে, এবং যেহেতু এটা রবির নিজস্ব নিজের ঘর, সেই জন্য এই নক্ষত্রটা বেশ বলবান হয়, খুব স্ট্রং হয়। সেজন্য এখানে চন্দ্র খুব সুন্দর খেলতে পারে। হ্যাঁ, কারণ কেতু নক্ষত্রে উম সবকিছু থাকলেও কোথাও একটা ডেস্টিনির উপরে ভরসা রাখতে হয়। অর্থাৎ মঘা নক্ষত্রে আহ পূর্বপুরুষের থেকে কিছু জ্ঞান থাকলেও বা অন্যান্য জিনিস থাকলেও যেহেতু কেতু নক্ষত্র, সেখানে একটা উদাসীনতা কাজ করে। হয়তো সেটা ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট করা বা সেটা ঠিকঠাকভাবে কাজে লাগানো অনেক সময় প্রবণতা তৈরি হয় না। হ্যাঁ, কিন্তু বাই ডিফল্ট তারা সাধারণভাবেই উন্নতি করতে থাকেন, এমন নয় যে তারা উন্নতি করেন না, কিন্তু খুব একটা হ্যাঙ্কি প্যাঙ্কি বা খুব একটা না হয় না থাকলেও আছে, টাকা পয়সা আছে বা জাঁকজমক আছে, খুব নাম আছে, কিন্তু খুব সাধারণ হতে পারে, খুব সাধারণ। দেখবেন হয়তো কোনো বিশেষ লেভেলের কোনো মন্ত্রী বা বিশেষ লেভেলের কোনো ব্যুরোক্র্যাট, কিন্তু খুব সাধারণ, বা বিশেষ লেভেলের কোনো সেলিব্রিটি বা বিশেষ লেভেলের কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেস, হ্যাঁ হতে পারেন, কিন্তু তাদের দেখবেন হয়তো বেশভূষা সাধারণ, তাদের চালচলন সাধারণ, খুব সাধারণভাবেই তারা চলে। তো এটা কিন্তু কেতু নক্ষত্রের একটা বিশেষ দিক। রবি নক্ষত্রে আবার সেটাই থাকে, কিন্তু এক্ষেত্রে মানে স্বাভাবিকভাবেই এখানে দাপটটা জমকটা একটু বেশি থাকে। অর্থাৎ এখানে আহ লোকের মাঝে প্রেজেন্সটা বেশি থাকে। আমি যে কেতুর ব্যাপারে যে উদাহরণ বলে দিলাম সেগুলো হচ্ছে কোনো মানে পদস্থ কোনো কর্তা হয়তো আছে, সে চুপচাপ নিজের চেম্বারে বসে কাজ করছে না, তো ছোট্ট কোনো চেম্বারে কাজ করছেন বা কোনো একটা কাজে সে ব্যস্ত আছেন, কিন্তু সেটাই হয়তো সেটা একটা বড় আবিষ্কার দিল বা বড় কিছু ভালো কিছু দিল। কিন্তু রবির ক্ষেত্রে কি হবে, সেটা সবার সামনে মেলেও ধরতে পারবেন এবং সবাই জানবেও। এক্ষেত্রে এই জিনিসটা হয়। তো উত্তর ফাল্গুনিতে বেশিটা বেসিক্যালি যেটা হয় যে আমরা ফলটা পাচ্ছি, যে ফলটা যে কাউন্ট করবো সেটা আগে যে কাজটা করেছি তার পরিণতিটা। সেখানে উত্তর ফাল্গুনিতে সেই বিষয়টা হয় পরিণামের ক্ষেত্রে একটু ম্যাচিওর লেভেলে। তো এক্ষেত্রেও খেয়াল রাখা উচিত উদার মানসিকতা। এবং পঞ্চম, যেহেতু পঞ্চম এই জন্য বলছি যে কালপুরুষের আপনার আপনার বা প্রত্যেকের জন্মলগ্ন অনুযায়ী আলাদা হতে পারে সিংহ রাশি, কিন্তু যেহেতু কালপুরুষের পঞ্চম সেই জন্য এখানে একটা মন মানসিকতা এবং ক্রিয়েটিভ বিষয়, এই দিক বিষয়টা দুটো দুদিকে দুটো দিকেই খুব উদার মানসিকতা রাখা উচিত। মানে কোনো জিনিসে খুঁতখুঁতানি বা কোনো জিনিসে গেল গেল এরকম না, দাপট রেখে ভালো যেটা সমাজের কাজে লাগবে বা সবার কাজে লাগবে সেরকম ভাবধারা রেখে এগোনোই ভালো। তো বিশেষ বেসিক্যালি সিংহ রাশির জাতক জাতিকাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। নক্ষত্রের বিষয়টা খুব গভীরে বোঝা সম্ভব না অতটা, এখনই আপনারা অতটা বুঝতে পারবেন না। তার কারণ হচ্ছে খুব সাবটল এটা, কিন্তু লং টার্ম রেজাল্ট একটা দেয়। এ বেসিক্যালি এইটা নিয়ে মানে এই যে রাশিগত দিক থেকে এটা আর একটা ডিপেন্ড করে যেহেতু নক্ষত্র প্রতি কোথায় আছে, অর্থাৎ এক্ষেত্রে যেমন রবির ঘরে আছে চন্দ্র, কিন্তু যেহেতু রবির নক্ষত্রে আছে রবির অবস্থানটা ইম্পর্টেন্ট। রবি কোন ভাবে আছে বা কোন রাশিতে আছে, হম সেই অনুযায়ী রাশির থেকে বোঝা যাবে তার স্ট্রেংথ কতটা, ভাব থেকে বোঝা যাবে সেই ভাবগত দিক থেকে সে পজিটিভ না নেগেটিভ। তো সেক্ষেত্রে তখন চন্দ্রের অবস্থানটাও সেখানে বোঝা যায় যে চন্দ্র সেখানটা নেগেটিভলি অ্যাটাচ না পজিটিভলি অ্যাটাচ জীবনের সঙ্গে। তো এই বিষয়গুলো নিয়ে ছক থেকেও দেখা খুব জরুরি, কিন্তু বেসিক ফান্ডাটা এটাই। সেই জন্য রাশিগত সিংহ রাশি হলেও সিংহ এই নক্ষত্র অনুযায়ী কিছু পরিবর্তন দেয়। এবারে আসি কিছু কিছু বিশেষ ক্যারেক্টারিস্টিক সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে থাকে, সেটা হচ্ছে হটকারিতা কেতু নক্ষত্রে আর রবি নক্ষত্রে জেদ বা ইগো। এটা খুব একটা নেগেটিভ ব্যাপার, যেটার জন্য ভাঙবো তবু মচকাবো না এরকম একটা মানসিকতা কিন্তু তৈরি হয় এবং তার ফলে অনেকের জীবন অনেক দুর্বিষহ হয়ে যায় যে চট করে মানিয়ে নেওয়া, মানে আমি রাজা, কেতু তো আমি রাজা, শুক্র তো আমি রাজা এবং রবি তো আমি রাজা। এবং যেহেতু রবির ঘর এটা, তো রবি নক্ষত্র, শুক্র নক্ষত্র বা কেতু নক্ষত্র সবেতে কিন্তু একটা দাপটে ভাব থাকে বা একটা জানার নলেজের একটা অহং থাকতে পারে বা নিজের আধিপত্যের একটা অহংকার থাকতে পারে। এই অহংটা কিন্তু অনেকের ক্ষেত্রে নেগেটিভ হয়ে যায়। অনেকে ভাবেন আমি ডাউন টু আর্থ, আমি ন্যায় নীতি পরায়ণ বা আমি যেটা বলছি সেটাই ঠিক, আমি যেটা জানি সেটাই ঠিক। তো তার ফলে অনেক সময় প্রবলেমটা হয়ে যায়। সিংহ লগ্নে জাতকেরও যেটা হয়, কারণ লগ্নপতিও বা লগ্নের ভাবটা নক্ষত্রে পড়ছে সেটাও যেমন একটা ফ্যাক্টর হয়ে যায়, সেরকম চন্দ্র কোন নক্ষত্রে আছে সেই অনুযায়ী তো এদের জন্য নেগেটিভ ব্যাপারটা যেটা হয়ে যায় সেটা হচ্ছে ইগো। সেই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় এদের ডিভোর্সের পরিমাণটা খুব বেশি।
সিংহ লগ্ন সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে ডিভোর্সের পরিমাণটা অনেকটা চোখে পড়ে, লক্ষণীয়। তার কারণ হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় চট করে মানিয়ে নেওয়াটা এদের পক্ষে হয়ে ওঠে না। হ্যাঁ, সেক্ষেত্রে তাদের লাইফ পার্টনারকে খুব মানিয়ে নিতে হয়। এদের ইগো, এদের টেম্পারামেন্ট, এদের কথা বলার ধরন, এদের লোকজনের সঙ্গে মেলামেশার ধরনটা করবে সবার জন্য, ভালোর জন্য করে, কিন্তু ভাব ভাব বা হাবভাব এমন যে আমি সম্মানিত, তোমাদের সম্মানের কোনো কোনো বিশেষ দাম নেই, তোমরা আমার কথা শুনে চলো, তোমাদের ভালো হবে, তোমাদের ভালোর জন্যই বলছি, সেটা ঠিক আছে, খারাপ করবে না, কিন্তু ভালোর জন্যই সবকিছু করবে, কিন্তু আমিই সেরা। তো আমি সেরাতে কি হয়, অনেক সময় সামনের মানুষটা ইগো হার্ট হয়। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখা অবশ্যই প্রয়োজন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।